সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্ব ভোগে একা হয়ে যায় আর আমি একটা লেকচারে বলেছি পুরুষ মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেই শারীরিক মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগ বাদে খালি মেয়েদেরকে ভোগ করতে চায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেয় বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোনো পদ্ধতি নেই এই চিরতমার যোগ দিয়ে লাভ নেয় আর যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনের শান্তি দেবে এগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাপ এটা হারাপ আর যখন হালান ভালোবাসা আপনি পাবেন হালান ভালোবাসা যেটা আল্লাহ পাক নাজিল করেন তখন ইনশাল্লাহ আপনার মনের মতো স্ত্রী না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে দিয়েছেন কারণ এই ভালোবাসা আপনার পক্ষ থেকে আসবে এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটা একটা একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া হয় বিয়ে মানে মনে হয় যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথ মাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের দুঃখ হাসি কান্ডাকে ভাগাভাগি করে নেয় তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবর করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্নমানের পাশে থাকা স্বপ্ন মানে কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেয়া তাকে খাওয়ানো তার করণ পোষণ দেওয়া কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায় আপনি তার চোখটা যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই মনে হয় যৌনতা বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে এই কারণে পবিত্র সম্পর্ক এটা এটা কঠিন অঙ্গীকার আল্লাহর পক্ষ থেকে এ কারণে দেখা যায় অনেক চড়াই উত্তরাই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিকঠাক থাকেন কিন্তু যত যাচ্ছে কি হচ্ছে এই ভানবানগুলো বাড়ছে কেন বাড়ছে বিয়ের আগে প্রেম অমুকের সাথে প্রেম জেনা পর্নোগ্রাফিতে আসত্য পরকিয়া ওই সিরিয়ালস পশ্চিম সংস্কৃতি হ্যাঁ বস্তুবাদ সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা যদি আমি আমি নিজে আপনাকে নসিহা করছি যদি একজন স্ত্রী আপনার মনের মতো দিয়ে দেন এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান অন্নবস্ত সংস্থা আছে স্বচ্ছল আপনি মোটামুটি এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা দুনিয়ার জীবনে কাটিয়ে দেন কাটিয়ে দেন অন্য কোনো দিকে দেখতে যান কিছু বিষয় আছে যে কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিতে বুক হবে না বুক এগুলো কঠিন আর এখন যে অবস্থা পড়েছে একজন স্ত্রীকে সন্তুষ্ট করাই তো কঠিন আর মানুষ চারজনকে সন্তুষ্ট করতে এত সহজ নয় সবকিছু এটা নিয়ে একটা লেকচার লেকচারটি বলছেন আপনাদের কিছু বিষয় জানতে হবে যারা দরকার আছে আর ব্যালেন্স করা এত সহজ নয় ব্যালেন্স করা এত সহজ নয় সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন আর আমি একটা লেকচারে বলেছি এক পুরুষ মানুষ পোকা সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্বে ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করেন ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হুর অপেক্ষা করছে ইনশাল কি মনে করেন অপেক্ষা করছে না এই লেকচার গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আছে তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা জান্নাতে যাবে একদম লাস্টে তাদের প্রত্যেককে আল্লাহ বা কমপক্ষে দুজন করে হুর দিবে আর যারা আল্লাহ রবা আলামিলে রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা হয়েছে বা হবে তারা বাহাত্তর জন কতজন বাহাত্তর জন হুর আল্লাহ রবুলের আরামিল দিবেন ব্যাস ইস্যু তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নেই আল্লাহ আমাকে আপনাকে দিলে ওর কি কোনো সমস্যা প্রিয় ভাইয়েরা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উন্মান ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম রিজিকে আসক্ত মাদকে আসক্ত এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার পদ্ধতি কি এই যে আমার হাতে যে কিতাব দেখছেন আল কোরআন এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দিবেন স্যার এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন স্যার মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবেন স্যার অচত নামাজে আসো শান্তি পাবেন আমরা যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহ কোরআনটা যারা পড়তে জানেন কোরআন এবার এই মাসে খতম হবেন কমপক্ষে এক পারা করে প্রত্যেক দিন এক পারা পারা যাবে ইনশাল্লাহ মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা এক পারা পড়তে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পারা কোরআনের অর্থ পড়ে শেষ করে তুলেছে নিজাম নিয়াত করছে আপনারা নিয়াত করেন এই পুরো রমজানে আলিফ লাহ্মিম থেকে শুরু করে মিরান জিন্নাতি দেওয়ার নাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ করে শেষ করতে তুলেছে পারাজামিন চ্যানেল আমরা দোয়া করে আল্লাহ আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে বদ্রোধারা পুরো বিশ্বের প্রেক্ষাপট একটা বিশ্বের যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই বের হতে হবে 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 আমাদের শক্তি শক্তি বৃদ্ধি বৃদ্ধি করতে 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 কি হবে কিছু কথা খোলা বলতে হবে এখন কারণ খোলা কথা বলারই সময় এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগতভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপসে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে ইফতলাফ থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও না যাব আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় যদি কোন মুসলিম ভাই আপনাকে আমাকে গালিও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আল্লাহর দুসমন্ত্রের সাথে মোকাবেলা করার জন্য আমি একসাথে মরমুখান মুসলিমদের মধ্যে ঐক্য আনতে হোক ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো না ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়ামো না এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং দুনিয়ামি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে হবে এমন প্রজন্ম তৈরি করতে হবে আল্লাহ এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে কর্তা কায়েম করবো কারো কিছু বলা আছে আমি আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠা করবো কারো কিছু বলা আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করবো কারো কিছু বলা আছে নিজের পরিবারে করতাম প্রায় অতএব পরিবর্তে কমসে কম ইসলামিক করে গড়ে তোলেন আল্লাহ তো দান করে চার নম্বর আমাদের সন্তান সন্তরী যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতে যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে ইচ্ছা আল্লাহ তৌফিক দান করুন